উপস্থিত ঐতিহাসিক যশোর টাউন হল ময়দানে যশোর পৌরসভা জাকের পার্টি কর্তৃক আয়োজিত আজকের এই সাংগঠনিক জনসভার সম্মানিত সভাপতি, অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল মহোদয়, অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি, বিশিষ্ট অর্থনীতিবিদ, জাকের পার্টির মাননীয় senior vice chairman doctor Sayem আমির ফয়সল মহোদয় সহ সম্মানিত নেতৃবৃন্দ, জাকের পার্টি মূল দল, জাকের পার্টি সহযোগী সংগঠন, সাংবাদিক ভাইয়েরা, প্রশাসনের ভাইয়েরা, গোয়েন্দা সংস্থার ভাইয়েরা, সর্বোপরি যশোর জেলার আপামর জনসাধারণ, ব্যবসায়ী, চাকরিজীবী, বুদ্ধিজীবী, যে যেখান থেকে আজকের এই জনসমাবেশের মাইকের আওয়াজ শুনছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ জাতির এমন এক ক্লান্তিকালে জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মহোদয়ের পবিত্র হুকুম নিয়ে যশোর টাউন হল ময়দানে আমরা উপস্থিত হয়েছি। আমরা যদি দেশের অভ্যন্তরীণ দিকে তাকাই, তাহলে আমরা দেখতে পাই বাংলাদেশে আজকে প্রকৃত নেতা শূন্য, প্রকৃত নেতৃত্ব শূন্য। একটি দেশকে রক্ষা করার জন্য যে যোগ্য একজন নেতা দরকার, একটি দেশকে রক্ষা করার জন্য যেই যোগ্য প্রশাসন দরকার, একটি দেশকে রক্ষা করার জন্য যে সামরিক বাহিনী আমাদের দরকার, আজকে আমরা দেখি একজন পবিত্র নেতার অভাবের কারণে, একজন পবিত্র নেতৃত্বের অভাবের কারণে বাংলাদেশের সকল সেক্টরগুলো আজকে ভেঙে আজকে নতজানু হয়ে পড়েছে, যার কারণে বহির্বিশ্ব বিদেশি শক্তিগুলো শকুনের মতো আজকে বাংলাদেশের দিকে তাকিয়ে আছে। বাংলাদেশকে তারা দখল করতে চায়।
বাংলাদেশের ভূখণ্ড তারা ছিনিয়ে নিতে চায়, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে তারা নস্যাৎ করতে চায়। তাই জাকের পার্টির চেয়ারম্যান মোস্তফা মীর ফয়সল মহোদয় দেশের এই ক্রান্তিকালে, দেশের এই সংকটকালে তিনি ঘরে বসে থাকতে পারেন না। তিনি তেনার 21 লক্ষ নির্ভীক নেতাকর্মীদেরকে মাঠে ময়দানে নেমিয়ে দিয়েছেন, মাঠে ময়দানে ছেড়েছেন। দেশকে রক্ষা করতে হবে, বাংলা মাকে রক্ষা করতে হবে, বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করতে হবে, বাংলাদেশের সার্বভৌমত্বকে রক্ষা করতে হবে। কারণ এই বাংলাদেশ কোন রাজনৈতিক দলের কাছে ইজারা দেওয়া হয় নাই যে তারা যেমন চাবে এমন ভাবেই তারা বাংলাদেশকে পরিচালনা করবে। কোন রাজনৈতিক দলের কাছে এই বাংলাদেশকে ইজারা দেওয়া হয় নাই যে যখন যে পরাশক্তির কাছে ইচ্ছা তাদের হাতে তুলে দিয়ে তারা ক্ষমতার মসনদে বসবে। আজকে আমরা দেখতে পাই কেউ কক্সবাজার, কেউ বা সেন্ট মার্টিন, আবার কেউ বা পার্বত্য এলাকাকে বিদেশিদের হাতে তুলে দিয়ে রাতের আঁধারে বাংলাদেশের ক্ষমতার মসনদে তারা বসার নীল নকশা তারা করে ফেলেছে। আমরা তাদের কাছে বলতে চাই, তোমাদের নীল নকশা যেখানে শেষ, জাকের পার্টির নকশা সেখান থেকে শুরু। সুতরাং জাকের পার্টি যতদিন বাংলাদেশে আছে, এই বাংলাদেশকে কোন বিদেশি প্রভুর হাতে তুলে দেওয়া হবে না, হবে না, ইনশাআল্লাহ হবে না। আজকে আমার যশোরের মা, বোন, ভাই, বাবা, বৃদ্ধ বনিতা, যুবক, যুবতী, কিশোর, কিশোরী, যে যেখানে আছেন, আপনাদের সকলের জ্ঞাতার্থে সদয় সবিনয়ভাবে একটি কথা জানিয়ে দিতে চাই। জাকের পার্টিকে তথাকথিত কোন রাজনৈতিক দলের সাথে আপনারা দলের মতো মনে করবেন না।
জাকের পার্টি শুধু একটি পার্টির নাম নয়, জাকের পার্টি পবিত্র একটি আদর্শের নাম। জাকের পার্টি পবিত্র একটি সংগঠনের নাম। জাকের পার্টি আদর্শ মানুষ গড়ার কারিগর করার নাম। জাকের পার্টি পূর্ব আন্দোলন গড়ে তোলার নাম। জাকের